আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি মামুন জারির নতুন আরেকটা লাইভে। দর্শক, আজকে কিন্তু আমরা এমন হাড়ি সেট আমরা আপনাদেরকে দেখাবো যেই হাড়ি সেটে আপনারা রান্না বান্না করলে ক্যান্সারের কিন্তু একেবারেই ঝুঁকি থাকবে না। এই হাড়ি সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে কন্যা কর্পোরেশনে একেবারে ন্যায্য মূল্যে কিন্তু আপনারা পাবেন। আর আমাদের সাথে রয়েছেন জুয়েল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আমার দর্শকদের উদ্দেশ্যে সবচেয়ে বড় কথা কি, বাংলাদেশে ক্যান্সারে কিন্তু এখন ঘরে ঘরে।
হ্যাঁ,
আপনার ক্যান্সার থেকে মুক্ত আমাদের খাদ্যাভ্যাস, আমাদের যেগুলোতে আমরা রান্না করি এগুলোর অভ্যাস পরিবর্তন করলে কিন্তু অনেকাংশে ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা মুক্ত রাখতে পারবো।
হুম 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 আচ্ছা,
আমরা সাধারণত কিন্তু অ্যালুমিনিয়াম নন গ্রেডের এবং ধরেন বিভিন্ন ধরনের মার্বেলের সেট, গ্রানাইটের সেট ইউজ করি, যেগুলো আসলে ক্যান্সারের ঝুঁকি থাকে।
হুম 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 আচ্ছা
কিন্তু স্টিলের, এস এস স্টিলের এগুলোর মধ্যে কিন্তু ক্যান্সারের কোনো ঝুঁকি থাকে না। আপনাদের কাছে একটা family size, normal family size ছোট বারো পিসের একটা ছোট সেট নিয়ে আসলাম, যেটার সর্বোচ্চটা হলো আপনার কত সিএম এখানে চব্বিশ সিএম, তারপরে হলো বাইশ সিএম, তারপরে একুশ সিএম, তারপরে বিশ সিএম, আঠারো সিএম, ষোলো সিএম।
আচ্ছা, চব্বিশ সিএম, ওকে, ষোলো সিএম,
এখানে পাঁচ ছয়টা হাঁড়ি, ছয়টা ঢাকনা, তার মানে ঢাকনা আছে।
প্রত্যেকটারই ঢাকনা আছে।
এটা হলো ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা,
বড়টার মধ্যে আপনি এক কেজি পরিমাণ রান্না করতে পারবেন, তারপর একটা পৌনে এক কেজি, এরপর ছোট ছোট করে যার যার।
ওকে, হুম
সবচেয়ে বড় কথা কি, এটা একবার রান্না করতে পারবেন আপনি এবং আপনি সার্ভও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এস এস
এবং স্টিলের hundred percent এসে। আরেকটা জিনিস বলি ভাই, এটা কিন্তু বাংলাদেশের নোহা কোম্পানির সেট, বাংলাদেশে তৈরি, হ্যাঁ বাংলাদেশি পণ্য।
বাংলাদেশি পণ্য। আচ্ছা, হ্যাঁ,
স্টিলটা আসে ইন্ডিয়া থেকে, যেহেতু ওনারা মারোয়ারি, এটা সম্বন্ধে সবাই জানে নোহা সম্বন্ধে।
আচ্ছা,
ইন্ডিয়া থেকে স্টিল আসে, বাংলাদেশে ওনারা ম্যানুফ্যাকচার করে।
ওকে,
এবং এটা হলো প্রত্যেকটা মেমোতে লেখা থাকবে পঞ্চাশ বছরের ফুল গ্যারেন্টি, পঞ্চাশ নিচে লেখা থাকবে পঞ্চাশ বছরের গ্যারেন্টি লেখা থাকবে।
প্রত্যেকটা মেমোতে পঞ্চাশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, হ্যাঁ,
এরপরে আসেন বড় সেটটা। বড় সেট এটা হলো আপনার চৌত্রিশ সিএম এর, হ্যাঁ, তারপরে হলো বত্রিশ সিএম এর, তারপরে হলো আপনার একত্রিশ সিএম এর, তারপরে তিরিশ সিএম, আঠাশ সিএম, পঁচিশ সিএম।
বত্রিশ, একত্রিশ, আচ্ছা,
এটার মধ্যে আপনি চার কেজি থেকে পাঁচ কেজি মাংস রান্না করতে পারবেন, তিন কেজি পরিমাণ চাল রান্না করতে পারবেন।
ওকে, হুম হুম
এরপরে কম আস্তে আস্তে। এটা হলো কি জানেন ভাই, এটা আপনি একটা কিনবেন, আপনার জীবন পার, আপনার সন্তানের জীবনও পার হয়ে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এখন বলতে পারেন এটার প্রাইস কি অনেক?
হুম,
না ভাই, স্টিলের প্রাইস তুলনামূলকভাবে অনেক কম, অনেক কম, শুধু কম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং তার সাথে আমি আপনাকে দুইটা জিনিস দেখাবো।
হুম,
এই দুইটা হলো চাল রাখার জন্য, চাল বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য।
আচ্ছা
এটার মধ্যে আপনি পঁচিশ কেজি চাল রাখতে পারবেন বড়টার মধ্যে, এবং ছোটার মধ্যে পনেরো কেজি চাল রাখতে পারবেন।
আচ্ছা,
এবং এটা প্রত্যেকটা স্টিল কিন্তু এদের অত্যন্ত উন্নত মানের।
হ্যাঁ,
আপনি যখনই বাসায় নেবেন তখনই দেখবেন যে এটার পরিমাণ কি।
হুম,
আমি আপনাকে দেখাই,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট এস এস এর
হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। এবং দেখেন এটার মধ্যে পনেরো লিটার ধরবে, পনেরো পনেরো কেজি চাল ধরবে, পঁচিশ কেজি, পঁচিশ কেজির এক বস্তা চলবে।
পনেরো কেজি। আচ্ছা, আর এইটার মধ্যে হচ্ছে পঁচিশ কেজি। আচ্ছা, হুম হুম,
এবং আপনি কি ইঁদুর, তেলাপোকা কিছুই এটার মধ্যে ঢুকতে পারবে, এবং প্রচন্ড পরিমাণ সেফটি এটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটাতে কিন্তু পঁচিশ কেজি পর্যন্ত চাল কিন্তু আপনারা রাখতে পারবেন।
এই দেখেন
চাল ডাল যেটা ইচ্ছা সেটি কিন্তু আপনারা রাখতে পারবেন। হ্যাঁ, আর বেশি বেশি করে আজকে লাইভটা শেয়ার করেন, কারণ ক্যান্সার থেকে যদি মুক্ত পেতে হয় তাহলে কিন্তু এই হাঁড়ি সেটগুলোতে আপনারা খাবার দাবার রান্না করবেন।
ভাই,
আচ্ছা, ওকে, মোহাম্মদ আব্দুল আলী আছেন, all nice from Saudi Arab থেকে দেখছেন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি আপনাকে বলি ভাই,
মাইশামণি আছেন আমাদের সাথে। হ্যাঁ, হুম, আচ্ছা,
আমি আপনাকে বলি, আপনি সেটটা আমি দেখাই, এবং এই সেটটা টোটাল ধরেন ওজন হবে পাঁচ কেজির কাছাকাছি, পাঁচ কেজির কাছাকাছি, এটা আরও বেশি আট নয় কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি। আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং প্রত্যেকটা স্টিল, এটা থিকনেস কিন্তু অনেক মোটা এবং hundred percent food grade, hundred percent food grade.
এই যে hundred percent. হ্যাঁ হ্যাঁ,
এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই পাতিলগুলো দিয়ে আপনি গ্যাসের চুলা, ইলেকট্রিক যে কোনো চুলা, ইনফ্রারেড, ইন্ডাকশান, হ্যাঁ, এবং মাটির চুলাও রান্না করতে পারবেন, হ্যাঁ, যে কোনো চুলায় রান্না করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, যে কোনো চুলায়। আচ্ছা,
এবং আপনি দেখেন আমরা লোকাল যে কম কম দামি স্টিলগুলো কিনি রাস্তাঘাট থেকে, সেগুলা এগুলা কিন্তু কালো হয়ে যায়, এগুলা কিন্তু কালো হওয়ার ভয় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে। দেখেন, আর ঢাকনাগুলো একটু দেখাই, দেখেন সুন্দর একটা ডিজাইন কিন্তু আছে।
হ্যাঁ, এবং ভাই প্রত্যেকটা প্রত্যেক বললাম তো এটা একটা খুব দারুণ একটা প্রোডাক্ট, এবং এটা যে ধামাকা প্রাইস দিব, আপনারা গেস করতে থাকেন কোনটার প্রাইস কত।
হুম, হ্যাঁ,
তবে আমি বলবো যাদের একটু মিডিয়াম ফ্যামিলি তারা বড়টাই নেবেন, যাদের একদম ছোট ফ্যামিলি তারা ছোটটা নেবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে বারো পিসের সেট,
টোটালি বারো পিসের, এটাও বারো পিসের, এটাও বারো পিসের। এটা হলো বিগ সাইজ, এটা হলো ছোট সাইজ।
এটাও বারো পিসের, ছোট সাইজ।
হ্যাঁ, আর এই যে চালের হাঁড়ি, এটা হলো মাত্র পনেরো কেজি চাল ধরবে, এটা পঁচিশ কেজি চাল ধরবে।
আচ্ছা, ওকে, পঁচিশ কেজি চাল ধরবে।
এবার দাম গেস করতে থাকেন। আরেকটা জিনিস বলি, আমরা কোনো অ্যাডভান্স নিই না।
হ্যাঁ,
আপনি অ্যাডভান্স, স্ক্রিনে যে নাম্বার দুইটা দেখা যাচ্ছে, ওই নাম্বার দুইটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনার নাম ঠিকানা দিবেন, কোনটা দিবেন এটা ছবি দিবেন, আপনি মাল বাসায় চলে যাবে, মাল বুঝে নিয়ে টাকা দিয়ে দেবেন রাইডার কাছে, অগ্রিম কোনো টাকা দিবেন না।
এক টাকা অ্যাডভান্স লাগবে না। হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আজকে অর্ডার করলে কবে হাতে পেতে পারি?
আর আমি বলি যখনই অর্ডার করবেন, হ্যাঁ, বাহাত্তর ঘন্টা টাইম, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, বাহাত্তর ঘন্টার টাইম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি।
আপনি হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি, আপনি যদি আপনার পরিবারকে সুরক্ষা রাখতে চান, এবং আরেকটা জিনিস কি, এটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
হ্যাঁ, হুম হুম,
আপনি যে কোনো হাঁড়ি পাতিল, অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল কিনেন, ওটাও পাঁচ সাত বছর প্রায় নষ্ট হয়ে যাবে।
কোনো ভয় নাই। আচ্ছা,
এটা আপনি পঞ্চাশ বছরের মধ্যে ইনশাল্লাহ নষ্ট হবে না, পঞ্চাশ বছর ভাই, এটা কিন্তু প্রত্যেকটা মেমোতেই লেখা থাকবে।
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি কিন্তু থাকবে।
হ্যাঁ,
ওকে, মোহাম্মদ জাকির পিকে আছেন আমাদের সাথে, মালয়েশিয়া থেকে দেখছেন। রূপা জাহান কেমনে নিব, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সবই বলে দিব আমরা। হ্যাঁ
স্ক্রিন নাম্বার আছে। আবার কেউ চান যে আমরা সরাসরি আসবেন, আমাদের নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের নিচের তলায় ছিয়াশি নম্বর দোকান, কন্যা কর্পোরেশন বললেই দেখাই দেবে।
হ্যাঁ, ছিয়াশি নম্বর। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা জিনিস কি, আপনারা কেউ অ্যাডভান্স দিবেন না ভাই, বারবার বলি অ্যাডভান্স দিবেন না, কারণ আজকে সকালেও একজন ফোন দিয়েছে যে তিনি অ্যাডভান্স দিয়েছেন মাত্র সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
টাকাটা বড় কথা না ভাই, একটা টাকা দিয়ে যদি মাল হাতে না পান, এটা হলো অত্যন্ত দুঃখজনক ঘটনা।
হুম হুম হুম, রাইট,
আরেকটা জিনিস কি, এখন আমরাও ইদানিং এই বাটপারগুলা কিন্তু আমাদের কাছে ফেক অর্ডার করে।
আচ্ছা,
হ্যাঁ, আমরা অবশ্যই তাদেরকে ফ্রড লিস্টে ফালাই দিই, তারপর আপনাকে ফেক অর্ডার, আপনার টাকা থাকলে আপনি অর্ডার করবেন, নেওয়ার জন্য হলে অর্ডার করবেন, না হলে অর্ডার করবেন না।
হ্যাঁ, মানে যেহেতু আপনি অ্যাডভান্স ছাড়া দিচ্ছেন, যাতে কেউ প্রতারিত না হয়, সেহেতু আপনারাও কিন্তু কেউ ফেক অর্ডার করবেন না। আপনারা অর্ডার দিবেন, দেখে শুনে বুঝে দিবেন। কারণ আজকে লাইভটা করতেছি, আপনারা লাইভটা শেয়ার করে টাইমলাইনে রাখেন, আপনারা কিন্তু অবশ্যই দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আপনি টাইম লাইনে রাখেন, কেউ সেভ করে রাখেন, কেউ ডাউনলোড করে রাখেন, কারণ এটা সবারই প্রয়োজন ভাই।
হ্যাঁ, হুম,
বললাম তো, আপনারা এই সেট কিনবেন, নিশ্চিন্তে থাকবেন। আপনি যদি কোনো পুরুষ মানুষ কিনে দেন কাউকে, কোনো মহিলাকে, সে মহিলা কিন্তু আপনাকে আর সেটের জন্য পাই আপাতত মানে এই সেটটা যদি কিনে দেন আপনি আজীবন আপনাকে আর বলবেন না সেট কিনে দাও।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, এইরকম একটা সেট যদি বাসায় থাকে আর আজীবন কিন্তু বলবে না যে আরেকটা আমার সেট লাগবে। উর্মিস মোমেন্ট আছেন, দাম কত, দাম কত জানতে চাচ্ছেন, দাম আমরা অবশ্যই বলে দিব।
ভাই অবশ্যই বলবো, আপনারা দেখেন কেউ গেস করতে, কেউ যদি সঠিক দাম বলতে পারেন যে কোনো একটা প্রোডাক্টের, যে কোনো একটা প্রোডাক্টের সঠিক দাম বলতে পারলে তার জন্য এটা ফ্রি,
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে এটা পনেরো কেজিরটা।
পনেরো কেজিটা ফ্রি।
আচ্ছা,
যে কোনো একটা, এখানে চারটা আইটেম আছে, চারটা আইটেমের যে কোনো একটা আইটেম বলতে পারলে, যে কোনো একটা আইটেমের প্রাইস বলতে পারলেই তার জন্য এটা ফ্রি।
হ্যাঁ, হুম, দেখেন,
আইটেমের নাম এবং প্রাইসটা বলে দেন।
আচ্ছা পঁচিশ কেজির একটা কন্টেইনার আছে, এইটার প্রাইসও আপনারা বলতে পারেন। তারপর এই যে এটা হচ্ছে পনেরো কেজির একটা কন্টেইনার আছে, এইটার প্রাইসও আপনারা বলতে পারেন।
পনেরো কেজির বারো পিসের বড় সেটটার দামও বলতে পারেন, বারো সেটের ছোট সেটটার দামও বলতে পারেন।
বড় বড় সেটটা দামও বলতে পারেন, ছোট সেটটার দামও বলতে পারেন। আপনারা দাম বলতে থাকেন, দুই তিন মিনিট কিন্তু সময় পাবেন আপনারা। হ্যাঁ, আচ্ছা, এই যে এক টাকাও কিন্তু অ্যাডভান্স ছাড়া আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এক টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে না। একটু আমরা কিন্তু কিছু বিদেশি প্রোডাক্ট কিনি, কাইসা ভিলা, এগুলো কিন্তু অনেক দাম, কিন্তু মনে রাখবেন তার অর্ধেক দাম হবে এটার, আর কাইসা ভিলার অর্ধেক দাম হবে এটার।
হুম, হ্যাঁ, অর্ধেক দাম।
ভাই
আচ্ছা আচ্ছা, একেবারে অর্ধেক দামে কিন্তু আপনারা এই hundred percent S S Noah made in Bangladesh, এইটা কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ড।
ভাই আপনি দেশের পণ্য কিনেন, ভালো পণ্য কিনেন, দেশের মধ্যে অনেক ভালো ভালো পণ্য আছে, আপনারা কিনলে আমাদের দেশটা উন্নত হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ,
একজন কমেন্ট করেছেন আলী নেওয়াজ, পঁচিশ কেজিরটা চার হাজার পাঁচশো ষাট টাকা হতে পারে। আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা কিন্তু কমেন্ট দেখব, যারটা মিলে যাবে তার জন্য কিন্তু পনেরো কেজির এই কন্টেনার একেবারে গিফট থাকবে। কোনটা নাম ধরে কিন্তু কমেন্ট করতে হবে। হ্যাঁ, একজন কমেন্ট করেছেন দুই হাজার, আসলে দুই হাজার টাকা কোনটা কমেন্ট করেছেন আমরা কিন্তু জানি না, আপনার বলতে হবে যে কোন সেটটা আপনি প্রাইস বলতেছেন। হ্যাঁ, আচ্ছা, এইটা চারটা আইটেম কিন্তু আছে। যারা চাচ্ছেন যে একেবারে নিশ্চিন্তে ক্যান্সার মুক্তভাবে খাবার দাবার খাবেন, তাদের জন্য কিন্তু এই হাঁড়ি সেট কিন্তু আমরা নিয়ে এসেছি। ওকে, ইসমাইল এস কে রাজ আছেন আমাদের সাথে, তারপর আদিবা জাহান আছেন আমাদের সাথে, রেহানা বেগম কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? যারা নিতে চাচ্ছেন, অনেকেই নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া আছে।
অথবা
ওকে, একজন বলতেছেন ছোট সেটের বড় হাঁড়িতে কতটুকু মাংস রান্না করা যাবে?
ভাই ছোট সেটের বড় হয়তো আপনাকে দেখাই, এটার মধ্যে এক কেজির পরিমাণ মাংস রান্না করতে পারবেন ইজি, বেশি করা যাবে কিন্তু এক কেজি বেশি করতে পারবেন, হ্যাঁ এক কেজি বেশি করতে পারবেন না, কারণ কি এখানে লুকোচুরির কিছু নাই ভাই, কারণ প্রোডাক্টটা ক্যাশ অনে আপনার হাতে যাবে।
হুম, আচ্ছা, দেখেন এক কেজি পরিমাণ। আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি কিন্তু পাচ্ছেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
তবে আমি আমি আপনাকে সাজেস্ট করবো সবাইকে, এটা হয় কি ছোট ফ্যামিলির জন্য, যারা নতুন বিয়ে হয়েছে দুজনের জন্য ঠিক আছে, যাদের মিডিয়াম ফ্যামিলি তারা তাদেরকে বলবো আপনি বড় সেটটা নেন, এবং প্রাইজের ডিফারেন্সও খুব বেশি না কিন্তু।
হ্যাঁ, দুই দুইজন দুইজন জন্য, তিনজনের জন্য বড় সেট। আচ্ছা, যে কোনো চুলায় কিন্তু বসিয়ে আপনারা রান্না করতে পারবেন। ওকে, মোহাম্মদ আব্দুল আলী আছেন, মামুন জাহির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা লাইভ করার জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
বেশ বেশ। সবচেয়ে বড় কথা কি ভাই, আপনার পরিবারকে সুরক্ষা রাখার জন্য আপনি একটা সেট কিনেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা সেট কিনেন, আপনার পরিবারকে সুরক্ষা রাখেন। শুধু ক্যান্সার না ভাই, টাইফয়েড আর অনেক কিছু আছে ভাই।
পরিবারকে শুরু করা। হ্যাঁ, হুম
আমাদের বিশেষ করে আমরা যেসব সেট ইউজ করি, রান্না করি, আমরা অত্য আধুনিক হতে গিয়ে আসলে কি আমরা বিপর্যয়কে ডেকে আনতেছি।
হুম,
আপনি আজকে হসপিটালে যাবেন, যে কোনো হসপিটালে যাবেন ভাই, হসপিটালে গেলেই দেখবেন কি শুধু রোগী আর রোগী।
হ্যাঁ, রোগী,
কিন্তু আগেকার মানুষটা কিন্তু ভালো খেত, ভালো পড়তো, তারা কিন্তু আমাদের মাটির হাঁড়িতে রান্না করতো, হ্যাঁ, এবং তারা কিন্তু অনেক সুস্থ ছিল।
হুম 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 হুম, রাইট,
কিন্তু যেহেতু মাটির হাঁড়ির চল একেবারে নাই, স্টিল হাঁড়ির চল আছে, এবং তারা কাঁসার থালা, স্টিলের থালায় খাইতো, কিন্তু মনে আছে টিনের থালায় খাইতো।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ,
টিনের থালা মনে হয় আপনারা এখন যারা আছেন টিনের থালা কোনো দেখেন নাই, হ্যাঁ আচ্ছা টিনের থালায় খাইতো।
না কখনো দেখে নাই। যারা নব্বই দশক পর্যন্ত ছিল তারা কিন্তু দেখতে পারছে।
কিন্তু আমরা যখনই সিরামিক খাইতে শুরু করলাম, এখন আরো দামি নামি দামি সিরামিক খাই আর বিভিন্ন অসুখ বিসুখে ভুগি ভাই।
হ্যাঁ, রাইট,
বললাম তো আগে আমরা টিউবওয়েলের পানি খাইতাম, এখন আমরা ফিল্টারি পানি খেয়েও তো নিউমোনিয়াতে ভুগি।
হ্যাঁ, ফিল্টার পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউমোনিয়া, টাইফয়েড সবকিছু হয়।
এখন আমি চাই আপনারা আগের যুগে ফিরে যান, স্টিলের হাঁড়ি পাতিলে রান্না করুন, এই কন্টেনারগুলো ইউজ করুন, আস্তে আস্তে স্টিলে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এর পরবর্তীতে আরও কিছু স্টিলের জিনিসপত্র পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো। এবার কমান্ড অফ করে দেন, আমরা দামগুলো বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বলি আপনি প্রত্যেকটা জিনিস কিন্তু ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ free.
হ্যাঁ, Home delivery,
Home delivery delivery charge সম্পূর্ণ free, home delivery সম্পূর্ণ ফ্রি থাকবে।
home delivery সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, কমেন্ট অফ করে দিয়েছি আমি।
আচ্ছা, কমান্ড অফ করে দিয়েছি। প্রথমে বলি এই সেটটার দাম, ছোট এই সেটটার দাম হলো অনলি তিন হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা, হ্যাঁ, এইটা মাত্র তিন হাজার?
কেউ কি এটার দাম বলতে পারছে?
না না, কেউ বলতে পারে নাই। এইটা মাত্র তিন হাজার টাকা, delivery charge free সাথে, home delivery.
আচ্ছা ঠিক আছে, delivery charge cash on delivery হবে।
আচ্ছা,
এটার দাম হলো পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি হবে।
ওকে, ক্যাশ অন ডেলিভারি হবে।
হ্যাঁ, বারো পিসের সেট এবং বড় সেট, বড় সেটটা হলো চৌত্রিশ, তারপরে হলো তেত্রিশ, তারপরে হলো একত্রিশ, তারপরে হলো তিরিশ, তারপরে হলো আঠাইশ, তারপরে হলো পঁচিশ।
আচ্ছা, চৌত্রিশ, তেত্রিশ, পঁচিশ, এইটা হচ্ছে কত?
অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, বড় সেট হচ্ছে পাঁচ হাজার টাকা, delivery charge free.
এবার পাঁচ হাজার টাকা delivery charge cash on delivery.
Okay, হুম,
এবার আসেন আপনি কন্টেনারে, কন্টেনার পনেরো কেজির কন্টেনার অনলি দুই হাজার টাকা এবং cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, মাল হাতে পেয়ে টাকা দিবেন।
অনলি দুই হাজার। আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
পঁচিশ কেজির যেটা, এটা থাকবে একটা ধামাকা প্রাইস, অনলি ছাব্বিশশো টাকা, cash on delivery, delivery charge সম্পূর্ণ ফ্রি, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এবং এটা মানে প্রাইস গ্যারেন্টি, আপনাকে যেটা দিলাম প্রাইস একদম ফুল গ্যারেন্টি, এবং এর থেকে কম প্রাইসে আশা করি আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং আরও বলতেছি, আপনি এই প্রোডাক্টগুলো দ্রুত অর্ডার করুন, এবং স্টক খুব বেশি নাই আমার কাছে, হ্যাঁ, এক একটা দেড়শো দুশো পিস করে আছে।
হুম, আচ্ছা,
আপনারা দ্রুত অর্ডার করুন এবং দ্রুত মূল্য বুঝে পেয়ে টাকা পরিশোধ করুন।
ওকে, তাহলে এইটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আর এই বড় সেটটা হচ্ছে পাঁচ হাজার টাকা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
তাহলে মাত্র পাঁচ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আমি বললাম যাদের যাদের একটু সামর্থ্য আছে তারা বড় সেটটাই নেবেন।
হ্যাঁ, ওকে,
এরপরে কন্টেনার হলো, এটা হলো পনেরো পনেরো কেজি চালের ধরে বিভিন্ন জিনিসও রাখতে পারবে, শুধু চাল না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে বিস্কিট রাখে ভাই, বিস্কিট ইঁদুরে খেয়ে ফেলে, বিস্কিট রাখার জন্য ছোট একটা কিনবেন, বড় একটা কিনবেন, ঠিক আছে।
আচ্ছা, এইটা হচ্ছে ছাব্বিশশো টাকা বড়টা, পঁচিশ কেজিরটা।
আর এটা এটা দুই হাজার টাকা টাকা ডেলিভারি।
আর পনেরো কেজিটা হচ্ছে মাত্র দুই হাজার টাকা। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। অনেকেই নিতে চাচ্ছেন, কিভাবে নিতে পারি ভাইয়া?
আমি বলি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অথবা ফোন দিতে পারেন।
দিয়ে আপনার নাম ঠিকানা, ফুল নাম ঠিকানা দিবেন, মাল হাতে পাবেন, টাকা দিবেন।
আচ্ছা,
অথবা এখানে তিনটা নাম্বার আছে, এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি নাম ঠিকানা, কাউকে অ্যাডভান্স দেওয়া লাগবে না।
হ্যাঁ, ওকে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। চাইলে কিন্তু সরাসরি এসেও কিন্তু আপনারা এই ঠিকানায় দেখে শুনে কিন্তু যার যে সাইজটা লাগবে আপনারা নিতে পারবেন। আর অনলাইনে ঘরে বসেও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন। অনেকে লাইভে যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভটা শেষ করছি। দর্শক, আল্লাহ হাফেজ।